সময় এখন 4টা বেজে 20 মিনিট। যাব বেইলি রোড। এই বিকালবেলা মশার ধোঁয়া তো কেরোসিন মাইরা একদম অন্ধকার করে দেয়। ওষুধ কতটুকু দেয় আর কেরোসিন কতটুকু দেয় আল্লাহই জানে। কাল চলে আসছে। সো দুপুরে যেরকম সূর্যের আলো ছিল এখনও সেরকম নাই। সাথে নিয়ে যাচ্ছি FZS version 3। এখন যাচ্ছি বেইলি রোড। FZS দিয়ে আজকে হচ্ছে দ্বিতীয় দিন। দুপুরবেলা কিছু ফুটেজ নিছি, এখন বিকালবেলার ফুটেজ নিব। সাথে ক্যামেরা হিসেবে আছে ইনস্টা প্রো। সোয়েটার নেওয়া হয় নাই, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। জ্যাকেট একটা পাতলা নিয়ে গেলে আসলে মনে হয় ভালো হইতো। এখন নেই নাই তো আর নেই নাই, কিছু তো করার নাই। দুপুরবেলা যখন বের হয়েছিলাম তখন বেশ খানিকটা প্রেশার ছিল রাস্তায়। আধা ঘন্টার রাস্তা আমার প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় লাগছিল। চলেন যাই দেখি রাস্তার কি অবস্থা। উদয় হর্ন বাজাইলো, আমিও রাগ করে হর্ন বাজাইলাম, দরকার ছিল না। মানুষজনের মধ্যে একটু রাশ দেখতে পাচ্ছি। না, রানিংয়ে বের হয়ে গেছে। এই ইউটার্নটা খুলে সেটা ভালো করছে। অনেকখানি ঘুরে আসতে হয় দেখে এরা রং সাইড দিয়ে চলে আসে। ট্রাফিক বিভাগ চেষ্টা করতেছে নতুন নতুন ইনভেনশন করে জিনিসটাকে ভালো রাখার জন্য। ওই যে ছাপড়িগুলা আছে, দাঁড়ায় থাকবো এখানে এসে। ছাপড়িগুলার মানুষ হইব না। ভালোই তো ঠান্ডা লাগতেছে। ও ফুটাতে দেখতেছে গণভবনের ভিতর। পরিবার নিয়ে বাইরে আসছে সবাই, ভালোই লাগে দেখতে। সোয়েটারটা অথবা পাতলা জ্যাকেটটা নিয়ে বের হওয়া ভালো ছিল। বাইকে বাতাসটা লাগে, বেশ ভালোই লাগে, ঠান্ডা ফিল করা যায় আসলে। দোকানপাটগুলো বসায়া এই পরিবেশটাকে নষ্ট করে দিবে, কিন্তু সমস্যা হচ্ছে ওইটাই, পরিবেশটাকে ওরা নষ্ট করে ফেলবে। এখন অনেক মানুষ আসে এদিকে, রাস্তায় দাঁড়ায় সেলফি, তো ডিফারেন্ট টাইপের পিকচার নেওয়ার জন্য তাই করে। একটু সামনে এসে দাঁড়াইলাম, সিগন্যালটা আবার কখন ছেড়ে দেয় কে জানে। পিছনে থাকলে আবার আরেকটা সিগন্যাল হয়তো পড়তে হইতে পারতো।
যাক, ছেড়ে দিছে সিগন্যালটা। একটা সিগন্যাল ছাড়লে যে পরিমাণ গাড়ি, বিশেষ করে বাইক যে পরিমাণ আসে, মানে ছুটতে থাকে, এটা আসলে দেখার মতো একটা বিষয়। ওই দেখেন, ওই যে দেখেন, সব কম্পিটিশন করে ছুটতে থাকে, কে কার আগে ধাক্কাধাক্কি করে যাবে, কেউ কারো চেয়ে কম না, এমন একটা অবস্থা। বিজয় সরণি ফ্লাইওভারে উঠতেছি, গাড়ির বেশ প্রেশার, কি যেন পুরা পুরো একটা গন্ধ পাচ্ছি। যাই হোক, আকাশটা খুব সুন্দর লাগতেছে।
Read page
আর আমি আস্তে আস্তেই যাই। এই জায়গায় তো গাড়ির চাপ দেখতেছি অনেক বেশি, ছেড়ে দিছে অবশ্য মনে হয়। দেখি পার হইতে পারি কি না। পার হয়ে গেছি। এই বাম পাশটা তো বন্ধ করে দিছিল, ওয়ান ওয়ে করে দিছিল, এটা কি এখন আবার খুলে দিছে? কখনো খুলে কখনো বন্ধ রাখে। এই ইউটার্নের মধ্যে এত গাড়ি ঘোড়া কেন? সব যাবো বাম দেয়া, বুঝলাম। রাস্তার সিগন্যালে আটকা পড়লাম, আর একবারে মাঝখানে চলে আসছি। দুই গাড়ির মাঝখানে থাকাটা আসলে রিস্কি। আস্তে আস্তেই উঠতে থাকি। এখানে ফ্লাইওভারে ওই যে মাঝখানে মাঝখানে ভাঙা আছে রাস্তা, এগুলো আসলে একটু দেখে চলতে হয়। যাই হোক, নেমে গেছি। যাই হোক, আমি চলে আসছি আমার গন্তব্যে।